আজকে কথা বলবো যে বিষয়টি নিয়ে সেটি হচ্ছে দাম্পত্য জীবনে নারী পুরুষ উভয়ের ক্ষেত্রে বিশেষ করে পুরুষরা অনেকে আমার কাছে জানতে চেয়েছেন যে আসলে কোন জিনিসটি গাভর করলে তাদের দাম্পত্য জীবনে বা সহবাসে তাদের লিঙ্গের উত্থান দীর্ঘক্ষণ হবে অথবা তাদের সহবাসের সময়টা তৎক্ষণাৎ বৃদ্ধি পাবে অর্থাৎ অনেকেই জানতে চান বা বেশিরভাগ পুরুষই এই জিনিসটা নিয়ে অনেক বেশি বিচলিত থাকেন বা অনেক বেশি আগ্রহ প্রকাশ করে থাকেন যে আসলে এমন কোন কিছু কি আছে যে যেই জিনিসটা ব্যবহার করলে বা যেই জিনিসটা গ্রহণ করলে তার সহবাসের যে সময়টা রয়েছে সেটা তৎক্ষণাৎ দীর্ঘক্ষণ হয়ে যাবে বা বেড়ে যাবে বা একটা লম্বা সময় ধরে তিনি সহবাস করতে পারবে অর্থাৎ তার সেক্সুয়াল পারফরমেন্সটা ভালো হবে হ্যাঁ আজকে মূলত কথা বলবো এই বিষয়টা নিয়ে তৎক্ষণাৎ আপনার সহবাসের সময় যদি বাড়াতে চান বা বৃদ্ধি করতে চান সেই ক্ষেত্রে কিন্তু একটা খুব ভালো একটা বিষয় রয়েছে বা একটা বিষয় খুব ভালো একটা ভূমিকা রাখে এবং সেটা হচ্ছে স্প্রি আপনি যদি স্প্রি ব্যবহার করে থাকেন সেই ক্ষেত্রে কিন্তু আপনার সহবাসের যে সময়টা রয়েছে সেটা কিন্তু তৎক্ষণাৎ বেড়ে যায় সেই ক্ষেত্রে আসুন আসলে বুঝতে হবে যে স্প্রিটা কি স্প্রিটা কেন ব্যবহার করা হচ্ছে স্প্রেটা কি কাজে লাগছে বা স্প্রেটা কখন ব্যবহার করছে এবং স্প্রে ভূমিকাটা কি বা স্প্রে ব্যবহার করার ফলে এটার উপকারিতা কি বা অপকারিতা কি আদৌ কোনো উপকারিতা আছে কিনা বা অপকারিতা আছে কিনা এই প্রত্যেকটা বিষয় নিয়ে আজকে কথা বলবো আমরা মূলত অনেকেই সেকচুয়াল যে বিষয়গুলো রয়েছে বা আমাদের দাম্পত্য জীবনের নারী পুরুষ স্বামী স্ত্রীর ক্ষেত্রে যে বিষয়গুলো নিয়ে আলোচনা করে থাকি সেখানে দেখা যায় যে অনেকেই বিভিন্ন ধরনের প্রশ্ন করে থাকেন এবং তাদের মধ্যে একটা খুব কমন যে প্রশ্ন বা একটা খুব কমন যে আগ্রহ বা কৌতূহল থাকে এবং সেটা হচ্ছে মূলত যৌন জীবনে দীর্ঘক্ষণ সহবাসে লিপ্ত থাকা এটা নিয়ে কিন্তু অনেকের অনেক প্রশ্ন থাকে এবং এ বিষয়ে কিন্তু অনেক ধরনের ওষুধ রয়েছে অনেক ধরনের আমরা বলে থাকি যে উপাদান রয়েছে যেগুলো গ্রহণ করলে আপনি খুব সহজে লম্বা সময় ধরে সহবাস করতে পারেন তবে স্প্রের কথা যদি আমরা এসে থাকি সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে বিগত 10 প্রায় 10 বছর আগের কথা যদি বলে থাকি যে 10 বছর আগেও কিন্তু স্প্রেটা খুব বেশি প্রচলিত ছিল না কিন্তু ইদানিং স্প্রের প্রচলনটা অনেক বেশি হচ্ছে পরিচিত হয়েছে এবং এটা অনেকের কাছে খুব বেশি আমরা বলবো যে অনেকেই অনেক বেশি সাদসন্দ বোধ করছেন এবং পছন্দ করছেন এবং ইদানিং কিন্তু স্প্রেটা অনেক বেশি হচ্ছে ব্যবহৃত হচ্ছে তবে স্প্রে নির্বাচনের ক্ষেত্রে অবশ্যই আপনাকে কয়েকটা জিনিস খেয়াল করতে হবে এবং একটা হচ্ছে তার মধ্যে খুবই গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে বাজারে বিভিন্ন ধরনের স্প্রে পাওয়া যায় আপনি কোন স্প্রেটি ব্যবহার করছেন এবং সেটা আপনার শরীরের জন্য উপযোগী কিনা কিংবা সেটা আপনার শরীরে কোনো ক্ষতিকর প্রভাব ফেলছে কিনা সেটা অবশ্যই জানার জন্য একজন চিকিৎসকের পরামর্শ নেবেন কারণ বাজারে যে ধরনের স্প্রে রয়েছে সেখানে কিন্তু বিভিন্ন ধরনের উপাদান থাকে মূলত আমরা বলে থাকি যে স্প্রের ক্ষেত্রে বর্তমানে যে উপাদানটা ব্যবহার করা হয়ে থাকে এবং সেটা হচ্ছে নিরোপিন নিরোপিন আসলে হচ্ছে স্প্রিডকে দেখা যাচ্ছে যে আপনার এই যে সহবাসের যে সময়টা রয়েছে এটাকে দীর্ঘক্ষণ বাড়িয়ে তোলে এবং আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে আপনি যখন স্প্রে নির্বাচন করছেন সেই ক্ষেত্রে খেয়াল করতে হবে যে বিগত কয়েক বছর আগে যে স্প্রেগুলো প্রচলিত ছিল অনেক সময় দেখা যেত যে সেগুলোর ক্ষেত্রে বিভিন্ন রকমের অনেকের একটা হচ্ছে অনীহা কাজ করত বা একটা হচ্ছে অস্বস্তি কাজ করত। কিন্তু আস্তে আস্তে কিন্তু সময়ের যে চাহিদার কারণে এই স্প্রেগুলোর উপাদান গুলোকে পরিবর্তন করা হয়েছে এগুলোর মানগুলোকেও কিন্তু উন্নত করা হয়েছে অর্থাৎ এগুলো গুণগত মান বৃদ্ধি পেয়েছে স্প্রে নির্বাচনের ক্ষেত্রে আপনাকে কয়েকটা বিষয় অবশ্যই মাথায় রাখতে হবে একটা হচ্ছে যে আপনি যে স্প্রেটি কিনছেন সেটা সহজ লভ্য কিনা এবং সেটা হচ্ছে সহজে সব জায়গায় পাওয়া যাচ্ছে কিনা এবং সেটার সঠিক উপাদান সেখানে আছে কিনা কিংবা সেটা আপনার জন্য সঠিক কিনা এবং এটা আসলে আপনার যে সময়টা রয়েছে তখন যে সময়টা রয়েছে সেটাকে সঠিকভাবে এটা দীর্ঘায়িত করছে কিনা এই প্রত্যেকটা বিষয় কিন্তু আপনাকে অবশ্যই মাথায় রাখতে হবে এখন আসি যে স্প্রে বিষয়ে যদি আমরা আসি সেক্ষেত্রে খেয়াল করতে হবে যে স্প্রেটা কিভাবে ব্যবহার করা হয় স্প্রে মূলত পুরুষদের ক্ষেত্রে অর্থাৎ পুরুষ লিঙ্গে ব্যবহার করা হয়ে থাকে এবং সেই ক্ষেত্রে খেয়াল করতে হবে যে খুব বেশি না দুই থেকে তিন চাপ বা চাপ দিয়ে যদি আপনি ব্যবহার করে থাকেন তাহলে কিন্তু এটা হচ্ছে যথেষ্ট এবং স্প্রে ব্যবহারের ক্ষেত্রে সবসময় খেয়াল করবেন যে স্প্রে কখনোই কিন্তু উপর থেকে দেওয়া যাবে না এটা নিচ থেকে দিতে হয় এবং এটা কিন্তু একদম হচ্ছে ভিতরে দে যাবে না এটা বাহিরে দিতে হবে এবং আমরা সবসময় বলে থাকি যে স্প্রে ব্যবহারের ক্ষেত্রে এই প্রত্যেকটা জিনিস কিন্তু খেয়াল করতে হবে এবং আরেকটা খুব গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে সহবাসের আগে অন্তত দশ মিনিট আগে স্প্রে ব্যবহার করা উচিত এবং আপনারা কিন্তু স্প্রে ব্যবহার করে কন্ডম ব্যবহার করতে পারেন অর্থাৎ স্প্রে ব্যবহার করে কন্ডম ব্যবহার করা যায় অনেকে প্রশ্ন করে থাকেন যে স্প্রে ব্যবহার করে তিনি ওরাল সেক্স করতে পারবেন কিনা সেই ক্ষেত্রে বলে থাকবো যে স্প্রে দেওয়ার পরে অবশ্যই আপনাকে অপেক্ষা করতে হবে স্প্রেটা যেন আপনি যে স্থানে অর্থাৎ ঙ্গের যে স্থানে অংশে দিচ্ছেন সেই জায়গাটা শুকিয়ে যাচ্ছে কিনা না শুকানো পর্যন্ত সেটা অপেক্ষা করুন এবং তারপরে আপনি সেখানে কনজম পরিধান করুন কিংবা তারপরে আপনি ওরাল সেক্স করতে পারেন সেই ক্ষেত্রে অবশ্যই আপনাকে না শুকানো পর্যন্ত অপেক্ষা করতে হবে অর্থাৎ যতক্ষণ পর্যন্ত না জায়গাটা শুকাচ্ছে ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করতে হবে স্প্রেটা যদি ভেজা ভেজা থাকে আপনার চামড়া বা ত্বকটা যদি ভেজা থাকে অর্থাৎ বা পেনিস যদি লিঙ্গ স্প্রে করার ফলে সেখানে যদি হচ্ছে ভেজা থাকে তাহলে কিন্তু ততক্ষণ পর্যন্ত সহবাস করা করা যাবে যাবে না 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 বা বা সেক্স কিন্তু তখন পরা উচিত হবে অর্থাৎ স্প্রে কিন্তু আপনার এই যে সহবাসের যে সময়টা রয়েছে সেটাকে তৎক্ষণাৎ দীর্ঘায়িত করবে স্প্রে নিয়ে অনেকের মধ্যে অনেক ধরনের ভুল ধারণা রয়েছে অনেকে মনে করে থাকেন যে স্প্রে যদি ব্যবহার করা হয়ে থাকে তাহলে এটা হয়তো বা দীর্ঘক্ষণ মানে তিনি একদিন দুই দিন তিন দিন পর্যন্ত দীর্ঘক্ষণ সহবাস করতে পারবেন বা টানা সহবাস করতে পারবেন আবার অনেকে মনে করে থাকেন যে স্প্রে যে জায়গায় হচ্ছে দিচ্ছেন বা চাপ দিচ্ছেন সেই জায়গাটা হয়তো বা তার নিস্তেজ হয়ে যাবে এই যে একটা ভ্রান্ত ধারণা থেকে বের হয়ে আসতে কিভাবে কাজ করছে আপনি যখন যৌন উত্তেজক কোনো কিছু দেখছেন বা আপনার মধ্যে যখন যৌন উত্তেজনা কাজ করছে তখন কিন্তু আপনার যে শরীরে বিশেষ করে পুরুষদের ক্ষেত্রে আমরা বলে থাকি পুরুষ লিঙ্গের রক্ত সঞ্চালনটা বৃদ্ধি পায় এবং সেখানে তখন হচ্ছে যৌন উত্তেজনা তৈরি হচ্ছে এবং সেখানে দেখা যাচ্ছে যে রক্ত সঞ্চালন যখন আপনার বৃদ্ধি পাচ্ছে তখন কিন্তু আপনার লিঙ্গ উত্থান হচ্ছে এবং এই লিঙ্গ উত্থানের ফলে সেখানে কিন্তু বীর্যটাও হচ্ছে খুব তাড়াতাড়ি বের হয়ে যাওয়ার একটা প্রবণতা কাজ করে থাকে এই যে বীর্যটা যেন তাড়াতাড়ি বের না হয়ে হয় বা এই বীর্যটা যেন তাড়াতাড়ি বের হতে না পারে সেই জন্য কিন্তু সেখানে স্প্রে দেয়া হয়ে থাকে স্প্রে কাজ মূলত হচ্ছে ওই জায়গাটাকে ওই মুহূর্তের জন্য নিস্তেজ করে দেয়া যেন বীর্যটা বের হতে না পারে এবং দীর্ঘক্ষণ আপনার লিঙ্গের উত্থানটা বজায় থাকে এবং আপনি যেন দীর্ঘ সময় লম্বা সহবাস করতে পারেন বা দীর্ঘক্ষণ সহবাসে নিজেকে সক্রিয় ভূমিকা পালন করতে পারেন বা নিজেকে সক্রিয় রাখতে পারেন অর্থাৎ কিন্তু আপনার এই যে যে সহবাসের সময়টা রয়েছে সেটাকে তৎক্ষণাৎ দীর্ঘ বিভিন্নভাবে করছে যার ফলে স্প্রে কিন্তু একটা ভালো ভূমিকা রয়েছে তবে স্প্রে নির্বাচনের ক্ষেত্রে আবারও বলছি যে আপনার জন্য কোন স্প্রেটি আসলে হচ্ছে সঠিক বা স্প্রেটা আপনি যেটা ব্যবহার করছেন সেটা সঠিক কিনা বা কোনটা ব্যবহার করা উচিত সেটার ক্ষেত্রে কিন্তু অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ নিন